রাজ্যে SIR প্রক্রিয়ায় এনুমারেশন ফর্ম জমা দেওয়ার শেষ দিনে এসে কাজ খতিয়ে দেখতে গিয়ে মুখ্যমন্ত্রীর উস্কানিমূলক মন্তব্যের জেরে বিক্ষোভের মুখে পড়লেন নির্বাচন কমিশনের বিশেষ পর্যবেক্ষক সি মুরুগান।
রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়ালের গাড়ির পরে এবার বিক্ষোভের মুখে পড়লেন SIR এর কাজে যুক্ত বিশেষ পর্যবেক্ষক সি মুরুগান। দক্ষিণ 24 পরগনার ফলতায় ঝাঁটা দেখানো হয় এই SIR এর আধিকারিককে, দেখানো হয় বিক্ষোভ।
টাকা পাইনি, আবাস যোজনার ঘর পাইনি, তখন কোথায় ছিল বিজেপির দালালগুলো? আমাদের সঙ্গে কে ছিল?
ঘটনাচক্রে আজই কৃষ্ণনগরের একটি জনসভায় SIR এর বিরোধিতায় তৃণমূল কংগ্রেস নেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন,
আর SIR এর নাম করে মা বোনেদের অধিকার কাড়বে, তারপরে নির্বাচনে দিল্লির পুলিশ নিয়ে এসে মা বোনেদের ভয় দেখাবে। কি মা বোনেরা, নাম কাটলে বাড়িতে সব জিনিসপত্র আছে তো, যেগুলো দিয়ে রান্না করেন আছে তো, প্রাণে শক্তি আছে, নাম কাটলে ধরবেন তো, ছেড়ে দেবেন না তো? মেয়েরা সামনে লড়াই করবে আর ছেলেরা পেছনে থাকবে। আমি দেখতে চাই মা বোনেদের শক্তি বড় না বিজেপির শক্তি বড়, আমরা দেখতে চাই, বাংলা দেখতে চাই।
মুখ্যমন্ত্রীর জনসভায় উপস্থিত মহিলাদের যখন এই পরামর্শ দিচ্ছেন, এমনই সময় নির্বাচন কমিশনের প্রতিনিধি সি মুরুগানের কাজে বাধা সৃষ্টি করা হলো। দক্ষিণ 24 পরগনার SIR এর কাজ খতিয়ে দেখার দায়িত্বপ্রাপ্ত হলেন এই SIR এর আধিকারিক। এদিন তিনি ফলতার দেবীপুরের পায়রাচালি গ্রামে এনুমারেশন ফর্মে দাখিল করা তথ্য খতিয়ে দেখছিলেন। জীবিত মৃতের তালিকা যাচাইয়ের পাশাপাশি বয়সের গড়মিলও ছিল তার পরিদর্শনের বিচার্য বিষয়। ঠিক সেই সময়ই এই বিক্ষোভ মহিলাদের দিয়ে সংগঠিত করা হয় বলে অভিযোগ। স্থানীয় সূত্রের খবর, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সংসদীয় কেন্দ্র ডায়মন্ড হারবারের অন্তর্গত ফলতায় মহিলারাই ছিলেন বিক্ষোভের সামনের সারিতে। এদিন কৃষ্ণনগরে মুখ্যমন্ত্রী আরও বলেন,
আমরা তো বলেছিলাম টাইম নিয়ে করো, কিসের এত তাড়াতাড়ি, কিসের এত তাড়াহুড়া? Why was so hungry? Election আসছে তাই গায়ের জোরে দখল করা। মনে রাখবেন, সুস্থ বাঘের থেকেও আহত বাঘ ভয়ঙ্কর। আমাদের আঘাত করলে আমরা প্রত্যাঘাত করতে জানি।
এখন প্রশ্ন উঠছে, সেই প্রত্যাঘাতের আঁচই কি ফলতায় পেলেন নির্বাচন কমিশনের প্রতিনিধি?